যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ৩ সপ্তাহে গড়ালো ফিলিস্তিনপন্থী ছাত্র বিক্ষোভ। ছাত্রদের এই বিক্ষোভ ইসরায়েলের সঙ্গে দেশটির সম্পর্কে পরিবর্তন আনতে পারে বলে আল জাজিরার এক বিশ্লেষণে বলা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই আন্দোলন যদি শেষ পর্যন্ত অব্যাহত থাকে তাহলে দুই দেশের সম্পর্কে একটা পরিবর্তন আসতে পারে। যদিও পুলিশ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে শিক্ষার্থীদের তাঁবু সরিয়ে ফেলে আন্দোলন এক ধরনের বন্ধ করে দিচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলেন, মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভগুলো একটি বড় ধরনের প্রজন্মগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কিছুদিন আগেও মার্কিন শিক্ষার্থীরা ইসরায়েলের প্রতি অনেক সহানুভূতিশীল ছিলেন, কিন্তু গাজার উপর ইসরায়েলি বর্বরতার সর্বকালের রেকর্ড ভেঙে যাওয়ায় ধৈর্যের বাঁধও যেন ভেঙে গেছে মার্কিন শিক্ষার্থীদের। এ বিক্ষোভের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে একটি প্রজন্মগত পরিবর্তন দেখা যাচ্ছে। এ বিক্ষোভ যদি অব্যাহত থাকে তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের নতুন একটা চিত্র দেখা যেতে পারে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন জায়গায় বাধা দিয়ে যাচ্ছে পুলিশ। তবে শিক্ষার্থীরা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত না গাজায় গণহত্যা ও ইসরায়েলকে মার্কিন সহায়তা বন্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন থেকে ফিরে আসবেন না। গত ১৮ এপ্রিল থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে অভিযান চালিয়ে প্রায় ২,২০০ জন ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পরিস্থিতি শান্ত হয়ে গেলেও অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশের ক্যাম্পাসগুলো ফিলিস্তিনিপন্থী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। তবে পুলিশ ঢুকে বিক্ষোভকারী শিক্ষার্থীদের সরিয়ে দিয়ে হলগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয় পুলিশ। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে তাঁবু ফেলে ফিলিস্তিনিপন্থীদের পক্ষে বিক্ষোভ করেন শত শত শিক্ষার্থীরা। মূলত যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের বিক্ষোভে অনুপ্রাণিত হয়ে তারা এ বিক্ষোভ করেছেন। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে ফ্রান্সের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ইসরায়েলি নির্বিচার হত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ করছে। এছাড়া লন্ডন, প্যারিস ও রোম থেকে সিডনি, টোকিও, বৈরুত সহ বিশ্বের বিভিন্ন দেশে এই বিক্ষোভ শুরু হয়েছে। এসব বিক্ষোভ থেকে অবিলম্বে গাজায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি জানানো হচ্ছে। পাশাপাশি israel ও গাজা যুদ্ধকে সমর্থন করে এমন সব কোম্পানির সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোর সব ধরনের সম্পর্ক ছিন্ন করার দাবি তোলা হচ্ছে। গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় ৩৪,৫০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের এই হত্যাযজ্ঞের প্রতিবাদে গত ১৮ এপ্রিল বিক্ষোভ শুরু করেন নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর যুক্তরাষ্ট্রের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ দমনে কঠোর পদক্ষেপ নিচ্ছে মার্কিন সরকার। Tanjina Islam, JP news.